ছোট পর্দায় প্রথমবার জুটি বাঁধছেন রুবেল দাস ও মোহনা মাইতি। ধারাবাহিকের নাম তুই আমার হিরো। ইতিমধ্যেই সামনে এসেছে জি বাংলার নতুন মেগার প্রথম ঝলক। দশই মার্চ থেকে সন্ধে ছটায় সম্প্রচারিত হতে চলেছে এই ধারাবাহিক।
আপনারা তো আমাকে দেখেছেন মধুবনী হিসেবে কে প্রথম কাছে এসেছে ধারাবাহিকে জি বাংলায়। আমি আবারও আসতে চলেছি কিন্তু আরশি চ্যাটার্জির ক্যারেক্টারে নতুন ধারাবাহিকে তুই আমার হিরো, আর জি বাংলাতেই। আপনারা কিন্তু অবশ্যই জি বাংলার পর্দায় চোখ রাখবেন, কেউ দেখতে ভুলবেন না।
ধারাবাহিকের আসল চমক ছিল সম্প্রতি চ্যানেলের তরফে পোস্ট হওয়া নতুন প্রোমোতে। প্রোমোর প্রথমেই দরজা খুলে এন্ট্রি নিচ্ছে দেব। ভিডিওতে দেবকে বলতে শোনা যায়, দীপক থেকে দেব হয়ে ওঠার রাস্তাটা সহজ ছিল না। এরপরেই প্রশ্ন জাগে দর্শকের মনে, তবে কি আসন্ন ধারাবাহিকে অভিনয় করছেন দেব?
এতদিন আপনারা আমাকে নিমফুলের মধুতে দেখেছেন সৃজন রূপে। খুব শীঘ্রই আসছি আমার নতুন প্রজেক্ট, যার নাম তুই আমার হিরো, কিন্তু ভিন্ন চরিত্রে, যার নাম শাক্যজিৎ। খুব তাড়াতাড়ি দেখতে চলেছেন তুই আমার হিরো, আমি আসছি শাক্যজিৎ আপনাদের সামনে।
দেব এই মেঘায় না থাকলেও তার মতোই যে একজন সুপারস্টারের কাহিনী ফুটে উঠবে গল্পে তা স্পষ্ট। বিনোদন ব্যুরো, ডেলি শো।
একটু আগে প্ল্যান হবে। বলছি শোনো না।